ভারতীয় যে বিচার ব্যবস্থা তার প্রতি আমরা আস্থাশীল, সম্পূর্ণ আস্থা রেখে তারা যেভাবে তদন্ত করবেন সেটা করা তাদের উচিত আমাদের মনে হয়। এবং এটা করে প্রকৃত যারা দোষী তাদের চিহ্নিত করে তাদের যদি শাস্তি দেওয়া হয়, এর থেকে সেটা যদি হয় সেটাতেই আমরা খুশি হব এবং এটা করা উচিত। পালন আমরা যেরকমভাবে করি প্রতিবারই করি, আজকে নতুন কিছু নয়, সেটা আমাদের পারিবারিক সূত্রে এবং খুব সাধারণভাবে আমরা আমাদের বাড়ির মধ্যেই এই ওনার জন্মদিন এটা পালন করে থাকি। আলাদা আজকের জন্যে আলাদা কিছু নেই, এটা আমাদের অভ্যেসগত ব্যাপার প্রতিবারের মতো।
খুবই কষ্ট করে উনি এডিনবারা থেকে পাশ করে যখন দেশে ফেরেন, এবার মেডিকেল কলেজটা করার খুব ইচ্ছে, তো তখন এদিকে আর্থিক সামর্থ্য সেরকমভাবে নেই, সব লোকের কাছ থেকে টাকা পয়সা চেয়ে উনি এটা করেছিলেন। এবং এমনও হয়েছে বিভিন্ন বিয়েবাড়ির বা কোনো কারোর অনুষ্ঠান বাড়ির সামনে উনি এদিকে সুটেড বুটেড হয়ে কিন্তু টুপিটা হাতে খুলে উনি আর্থিক সাহায্য চেয়েছিলেন এবং তাতে কেউ কেউ দিয়েছেন, কারণ ওনাকে তো দেখে ওনার চেহারা ভিখিরির মতন লাগেনি, কিন্তু কেউ কেউ মনে করেছেন দিয়েছেন, আবার কেউ কেউ পাশ কাটিয়ে চলে গেছেন। তা সেই আজকে এত কষ্ট করে জিনিসটা উনি প্রতিষ্ঠানটা করেছেন, করার পর আজকে তার এই অবস্থা, এইটা আমাদের কাছে খুব দুঃখজনক।
কীভাবে পাবে নির্যাতিতার পরিবার সেটা বলা খুব শক্ত, কিন্তু তারা পাক এটা আমরা চাই আমাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের সমগ্র যে মানুষ যারা আছেন এটা অপছন্দ করছেন তাদের কাছে আমার যেটা মনে হয় সবার পক্ষ থেকে সঠিক বিচার তারা পান এবং তারা কি মনে করছেন বা তারা পাওয়া উচিত কি তারাই বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় প্রকৃত বিচার হওয়া উচিত, ঠিকঠাক বিচার করে প্রকৃত যারা দোষী তাদের শাস্তি দেওয়া উচিত।
মহান ব্যক্তি ছিলেন। এবার সেটা নামটা যদি তখন প্রচার পেত তাতে অনেক বেশি খুশি বা আনন্দিত হতাম। আজকে একটা এইরকম ঘটনার জন্য গোটা বিশ্ব আরজিকরকে চিনল, এইটা কাম্য ছিল না। কারণ ওনার নিজেরই যা কোয়ালিটি ছিল, যা এ ছিল, এটাতে আগে থাকতেই প্রচারটা হলে ভালো লাগতো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ওনাকে সবাই চিনছে, জানছে, বা আমাদের হাওড়ার মধ্যেই আজকে অনেকজন থাকতেন তারা জানতেন না যে হাওড়ার সাঁতরাগাছি বেতর অঞ্চলে ওনার বাসভবন, অনেকেই জানতো না। এখন সবাই জেনে আসছে, দেখছে। তো এটাই আগে হলে আরও ভালো লাগতো।
রাজ্য পুলিশের কি ভূমিকা সেটা সঠিকভাবে আমরা বলতে পারবো না, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন যে এখানে এই তদন্তটা হোক, তারা হয়তো সন্তুষ্ট হননি তাদের ওপর। তা এখন সুপ্রিম কোর্টের তাদের আন্ডারে রয়েছে, তারাই যেভাবে বিচার করবেন বা তা তদন্ত করবেন সেটা তাদের ব্যাপার।